হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে একদম বিকেল থেকে শুরু করেছি আমার ব্লগটা। তো একদম বলতে কি হয়েছে?
বাসার নিচে।
ও, তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে। তো আজকে মানে ভিডিওর কাজকর্ম শেষ করে তারপর হচ্ছে কাজে বেরোতে হবে, কিছু কাজকর্ম আছে সেগুলো সারাতে হবে। এই তো দেখা যাক কিভাবে কি যায়, সারাদিনগুলো যে আসলে কিভাবে চলে যায়, যার কারণে ব্লগ দেওয়া বা এডিট করার মোটেও টাইম পাই না। আর গলা আলহামদুলিল্লাহ আগের থেকে একটু ভালো হয়েছে, মাঝখান দিয়ে তো কিভাবে কথা বলছে আমি নিজেও জানি না। তো আজকে থেকে মনে হচ্ছে যে একটু ভালো হয়েছে, একটু ভালোর দিক দিয়ে গলাটা। তো দেখা যাবে আরও 2-3 দিন টাইম লাগবে। ট্যাবলেটও খাচ্ছি, সিরাপও খাচ্ছি, তারপর হচ্ছে গরম পানিও খাচ্ছি। তার মানে আমি চিন্তা করছি যে এখানে এই অবস্থা, যে দেশে শীত পড়তেছে সে দেশে কি অবস্থা। কালকে ইরফানের সাথে ভিডিও কলে কথা হয়েছে, যে বলতেছে তোমারে তো তাইলে এখানে নিয়ে আসা লাগবে, এখানে তো তুমি একদিনের শীতে তো তুমি জমে যাবা। আমি যে না, আমি বরফের দেশে জীবনেও যাব না, বরফের দেশে গেলে আমি জমে যাব। আসলে যেটা সত্য কথা, মানে চট্টগ্রাম সিটিতে কিন্তু গত বছর ওরকম কোনো ঠান্ডাই পড়ে নাই। মানে যারা কিনা চট্টগ্রাম সিটিতে মানে থাকে আর কি, গতবারে ওরকম কোনো ঠান্ডা পড়ে নাই যে মানে সোয়েটার গায়ে দিতে হবে। আমি তো সোয়েটার নিয়েছিলাম, শেষে দেখা যাচ্ছে কি মানে কয়েকদিন পরার পরে শীত উধাও। কিন্তু এইবারে তো অনেক তাড়াতাড়ি শীত পড়ছে, তারপরে হচ্ছে মোটামুটি ভালোই ঠান্ডা পড়তেছে, যার কারণে একটু ঠান্ডাতে অবস্থা খারাপ। তো শুধু যে আমার তা না, মিহিও কিন্তু অসুস্থ। মিনহারও আজকে 3 দিন ধরে গায়ে জ্বর, ওষুধ খাওয়াচ্ছি, তার উপরে বমি ওর। তো সব মিলায় ওষুধ টষুধ খাওয়ানো হচ্ছে, এখন একটু আবার ভালোর দিক দিয়ে। তো দেখা যাক কি হয়। তো আসলে শীতের জিনিসটা কিন্তু একদিক দিয়ে আবার ভালো লাগে।
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে কাজকর্ম শেষ করে আসলাম হচ্ছে একটু মার্কেটে। তো নুসাইবার হচ্ছে আগামীকালকে জন্মদিন, তো ভাবলাম ওর জন্য ড্রেস কিনে ফেলি। তো মেরিন একটা কিনবে, আমি একটা কিনবো, এটাই চিন্তা করেছি। তো আমরা হচ্ছে মার্কেটে চলে আসলাম। এখানে হচ্ছে কটনের ফ্রকগুলো দেখছিলাম, ও আবার কটনের ফ্রকগুলো পরতে বেশি পছন্দ করে। তারপরে হচ্ছে মানে কালারগুলো দেখছিলাম, যেহেতু বাচ্চারা আসলে কালারগুলো দেখে নিতে হয়, নষ্ট করে ফেলে। এটার কালারটা একটু হালকা ছিল, তবে দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এরপরে হচ্ছে অন্যান্য ডিজাইনগুলো দেখছিলাম। তো মোটামুটি অনেক ভালো ভালো কটনের এখানে ফ্রক ছিল। তো এই ডিজাইন আর হচ্ছে এই কালারটা অনেক বেশি ভালো লেগেছে। কালারটা একটু হালকা, তবে ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। তো এটা হচ্ছে মেরিন নিবে ওর জন্য। তারপর হচ্ছে আমি একটা দেখছিলাম। তো এখানে হচ্ছে পিঙ্ক কালারের এই ড্রেসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একটু ক্রাপসের মধ্যে, মানে মানে টানলে বড় হয়ে যাবে। তো এটার মধ্যে হচ্ছে প্যান্টও আছে, এটা পরলে ওকে অনেক ভালো মানাবে। হোয়াইট আর হচ্ছে পিঙ্কের মধ্যে এই ধরনের ড্রেসগুলো কিন্তু বাচ্চারা পরলে অনেক বেশি ভালো লাগে। যেহেতু ওর বার্থডে, তো সেক্ষেত্রে এটা ও কালকে পরতে পারবে। তবে যেটা হয়েছে, বাসায় নেওয়ার পরে ওর সাইজ একটু ছোটো হয়েছিল, এটা আবার চেঞ্জ করাতে আসতে হবে। তো বাচ্চাদেরকে না আনলে আবার আরেকটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে সাইজের দিক দিয়ে। নর্মালি মিহি মিনহার ড্রেসের ক্ষেত্রেও আমার এরকম হয়, হয় ছোটো হয়ে যায় না হয় বড় হয়ে যায়। তো আজকে যেহেতু এখানেই আছিল, ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে কিন্তু মার্কেটে একটু ভিড় ছিল, অনেক মানুষজন ছিল। তো এরপরে হচ্ছে এখান থেকে শপিং করে তারপরে হচ্ছে বাসায় চলে যাব। নর্মালি আমার সব কাজকর্ম শেষ হয়ে গিয়েছে, তারপরে হচ্ছে বাসার দিকে রওনা দিব। ওখানে গিয়ে আবার তো বিজনেসের কাজকর্ম আছে। তো দেখা যায় কি তারপরে হচ্ছে আবার রাতের দিক দিয়ে আবার কেক বানাই রাখবো, এটা চিন্তা করেছি। তো এটা হচ্ছে পরের দিন সকাল টাইমে। তো পরের দিন সকালে হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। কেকটা হচ্ছে গতকালকে রাতেই বানিয়েছিলাম, চকলেট কেক। এখন হচ্ছে সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে চকলেট ক্রিম দিয়ে আমি খুবই সিম্পলভাবে ডেকোরেট করব। আর যেহেতু আমি এখন বিজনেস করি না, সেক্ষেত্রে দেখা যায় কি বিজনেস না করার কারণে আমার বিজনেসের জিনিসপত্র যেগুলো কিনা প্রয়োজন হয় কেক বানাতে বা ক্রিম ইয়া করতে, সেরকম অনেক জিনিসই আমার শেষ হয়ে গিয়েছে। হঠাৎ করে যখন আমি কেক বানাতে আসি তখন আমার একদম পাগল পাগল লাগে যে এটা হলে ভালো হতো। তো আজকে যেটা হয়েছে না, মানে ডার্ক চকলেট যে বাসায় একদমই ছিল না, অনেকগুলো ছিল, তবে বাচ্চাদের জন্য তো রাখতে পারি না, বাচ্চারা তো চকলেট পাগল, ওগুলা না কেটে কেটে খেয়ে ফেলে। তো ফ্রিজের মধ্যে অনেকগুলাই ছিল, ওগুলা যে কবে কখন ওরা খেয়ে শেষ করে ফেলেছে আমার খবরও নাই। আজকে যখন কেক ডেকোরেশন করতে আসলাম তখন দেখি যে ডার্ক চকলেট নাই, সেটা একটা মুসিবতে পড়লাম। পরে আবার দোকান থেকে গিয়ে আবার নিয়ে আসলাম। ওটা আসলে ওই ইয়ার মতো মালয়েশিয়ান ডার্ক চকলেটের ওটার মতো হয় না। তো তারপরে যাই হোক আমি যতটুকু পেরেছি যা যা ছিল। এরপর হচ্ছে নজেল খুঁজে পাচ্ছিলাম না, কোনোভাবে একটা নজেল বের করে আমি এটা দিয়ে ডেকোরেট করেছি, নজেলই খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে আজকের কেক ডেকোরেশনটা করতে আমার একটু প্রবলেম হয়েছে।
হ্যাঁ তাসির, তাসির আজকে বোনের বার্থডের জন্য কি নিয়ে আসছে? যাই
কাচ্চি।
কাচ্চি, ডাইন থেকে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসছে। অনেক খুশবু আসতেছে, অনেক খুশবু।
আমি এই ছুরিগুলো ছুঁড়ে ফেলি। ছুরি থাক,
ছুরি থাক না, ছুরি থাক। হ্যালো আয়াস, তাওরাত কই? তাওরাত, আয়াস,
মামার ফোন।
সুন্দর করে বসো না। আয়াস, আয়াস এদিকে আসো, পুপির কাছে আসো, পুপির কাছে আসো।
ও হচ্ছে ন্যাচারাল বিউটি।
Natural beauty.
তো দোলাভাই হচ্ছে সবার জন্য দুপুরের জন্য হচ্ছে কাচ্চি নিয়ে এসেছে। নর্মালি তো আসলে কাচ্চি অনেক বেশি খাওয়া হয়, তবে এই কাচ্চিটা অনেক মজা ছিল। তারপরে হচ্ছে সাথে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিলাম, তারপর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচ আর পেঁয়াজ ছাড়া তো আসলে কাচ্চি খাওয়াই যায় না। আলুটা অনেক বেশি সফট ছিল। তো সবাই মিলে বসে আমরা অনেক ভালোভাবে এনজয় করে নুসাইবার বার্থডের কাচ্চি খেলাম। তো এরপরে হচ্ছে বাসা থেকে হচ্ছে নরিন এসেছে, ফাহিম এসেছে, ভাবি এসেছে, আয়াস এসেছে। আম্মু আসে নাই, আম্মু হচ্ছে আজকে রোজা রাখছে, যার কারণে আম্মু আসে নাই। তো আম্মুর জন্য কাচ্চি আনা হয়েছে, দুলাভাই আম্মুর জন্য কাচ্চি এনেছে, ওটা দিয়ে আম্মু ইফতার করবে আর কি। ওটা বাসায় পাঠাই দিব বা ফাহিম যেতে নিয়ে যেতে পারবে।
বার্থডে গার্ল কই? বার্থডে গার্ল।
হ্যাঁ, আর প্রধানমন্ত্রী একটা আছে।
বার্থডে গার্ল আমাদের এটা।
নুসাইবা কেক কাটলো তো ধর।
বলতে করব।
হ্যাঁ, খাবে ও তোমার হলে না না
তো মেরিন খালামণি ডাকবই।
মেইন কালামণি আসো না।
তালি মারার দেয় আসে,
তোমার মামি তারা
আয়াসে তালি মারার দেয়। কেক রাখো, কেক রাখো, কেক রাখো।
এই তারা যাও না,
ও হো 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 হো।
আয়ে যাও, আয়ে যাও। মেরে
আনতে দাও না।
আয়াস যাও, আয়াস যাও, আয়াস ওদিকে যাও, কেক কাটতে যাও।
গান হো, গান দাও না।
কেক নষ্ট করে ফেলাইবে।
এই তো
ধরো।
বসো বসো, দেখো দেখো।
উল্টা উল্টা।
আয়াসকে নাও,
আপু
মিনহাও যাও, আয়েশও যাও।
আয়াসকে নাও।
আয়ে যাও, আয়ে এদিকে আসো, আয়ে এদিকে দাও।
মিনহা যাও, তুমিও যাও।
হ্যাঁ হ্যাঁ, সবাই যাও যাও।
গানটা দাও।
গোসল হ্যাঁ
হ্যাপি। এ তাওরাত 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 বসতে পারবে না, তাওরাতকে দিয়ে দাও এদিকে।
তাওরাত কেকটা নষ্ট করে দিবে এখন।
দেখি কই, এদিকে তাকাও।
দিয়ে না,
এদিকে না, আমি ছবি ভিডিও করে দিই।
এখন না।
যাও যাও যাও।
1 2 এই গান এইবার দাও।
3 হ্যাপি বার্থডে
দিয়ে
মামি কই? দাঁড়া না।
তুমি উল্টা দচ্ছ যে। Happy birthday
Happy birthday to you. Happy birthday.
Happy birthday Nusaiba.
তারা কথা দিতে।
কইছে আর কাটিও না।
এটা একটা একটা ছবি ছবি।
দাঁড়াও দাঁড়াও, চামচ আনো, চামচ আনো।
আয়াস থাপ্পড় মারার দে, ঠিক আছে, থাপ্পড় মারার দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আয়াস।
এই দেখো দেখো দেখো।
এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা বাসায় হচ্ছে মেহমান আসছে। তো বাসায় চিন্তা করলাম যে মানে গরুর মাংস রান্না করি, তারপরে হচ্ছে আর একটা মাছ বা সবজি রান্না করব। তো আমি হচ্ছে একদম সকাল টাইমে তাড়াতাড়ি গিয়ে মাংস নিয়ে আসলাম। তো এখন হচ্ছে মাংসটা বসিয়ে দিব, দুপুর টাইমে এখানে এসে খাবে। তো আপু হচ্ছে গতকালকে মানে সন্ধ্যার পরপরই চলে গিয়েছে, আজকে তো অলরেডি বাড়িতেও চলে গিয়েছে। আর আমি 2-3 দিনের ভিডিও একসাথে শেয়ার করেছি, যেহেতু আসলে ব্যস্ততার কারণে তেমন একটা ভিডিও করা হয় না। তো দেখা যায় কি সময়টা আসলে কিভাবে পার হয়ে যায় বুঝতেই পারি না। এই দিন শুরু হলো, এই দিন শেষ। তো আমি হচ্ছে এখানে প্রায় 2.5 কেজির কাছাকাছি ছিল মাংস। তো আমি এখান থেকে অর্ধেক করে নিচ্ছি, যেহেতু আমি পুরোটা রান্না করব না, অর্ধেক রান্না করব। বিশ্বাস করেন আমি পুরো একটা মানে ইয়া নিয়েছি, ওখানে হাড় ছিল হচ্ছে একটা, বাসায় আনার পরে দেখি যে পুরো 700 গ্রামের মতো হাড় ছিল। আমি বুঝি না ওরা এইসব জালিয়াতি কেন যে করে। তারপরে এক্সট্রা করে চর্বি তো ওরা বালতির মধ্যে রেখে দেয়। এবারে বলেছে যে যদি চর্বি থাকে তাহলে আমি নিয়ে আসবো, তাই এবারে আমাকে চর্বি দেয় নাই, অনেকগুলো হাড্ডি দিয়েছে। মানে 250 মানে 2.5 কেজির কাছাকাছি মাংসের মধ্যে প্রায় আমাকে 700 গ্রামের মতো হাড্ডি ওরা ঢুকিয়ে দিয়েছে। মানে বাজারে দেখা যায় কি ওদের কারসাজিগুলো আমরা কোনোভাবে ধরতে পারি না, মনে হয় যেন মানুষের চোখে হচ্ছে বালি দেয়, এই ধরনের কিছু হয়। যতই চোখ কান খোলা রাখি না কেন তারপরেও দেখা যায় কি ওরা ওদের কাজগুলো করেই ফেলে। এরপরে ওজনে কম দেওয়া তো থাকেই থাকে, সে কারণে তো এখন আমি 2 কেজির বেশি কিনি না। অন্যান্য সময় দেখা যেত কি 4 কেজি 5 কেজি কিনতাম, তখন দেখা যেত ওরা চুরির পরিমাণও ওভাবে বাড়াই দিত। 1 কেজিও এরকম হয়েছে যে কম দিয়েছে আমাকে। তো সে কারণে আমি ভয়ে এখন বেশি কিনি না, 1.5 কেজি কিনি বা 2 কেজি কিনি। আবার মাটনের ক্ষেত্রে আবার উল্টা দিক, মাটনের দিক দিয়ে কিন্তু আবার ওই প্রবলেমটা করে না, শুধু গরুর মাংসের ক্ষেত্রেই করে। মাটন আপনি যতটুকুই চান ততটুকুই দেয়, যেমনটা চাই তেমনটাই দেয়, ওটাই করে। আবার মাছের দিক দিয়ে প্রবলেম আসলে কিছু কিছু ক্ষেত্রে হয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশে আসলে বাজারের অবস্থা। বাজারে গেলেই বোঝা যায় যে ওদের কথাবার্তা শুনলে বা ওদের মাপ টাপগুলা দেখলে মাথা টাথা ঘুরায় ওঠে। তারপরেও কিছুই করার নাই, যেহেতু আমরা ওদের হাতে একেবারেই জিম্মি বলতে গেলে। সে কারণে দেখা যায় কি ওরা মানে হাড্ডি ঢোকাই দোক বা চর্বি দোক, সেটা কিন্তু চোখ বন্ধ করে নিয়েই আসতে হয়। আমার কোনো কিছু বলার থাকে না বা করার থাকে না আমাদের।
হলো।
কান ধরো, তারপরে নাক ধরো, চুল ধরো, বসো, তারপরে কি বলবো?
যা মন চাইতে বলো।
উঠো, চোখ ধরো, কান ধরো, গলা ধরো, পেট ধরো, আর কি বলবো,
বাবা না
পা ধরো,
চশমা কখন বলবা?
চশমা ধরো,
দিচ্ছি।
ওকে দিয়ে দাও।
দাঁড়া,
এবার হামল লেগে শুধু হাঁদা নিত, হাঁদা পরিব তো শুধু। আচ্ছা আবার ধরো, আবার খোলো, আবার খেলো, আবার
আসো, আবার আবার এবার উঠো উঠো, আসো মানে আসো আসো, আবার আমি বলো তো, উঠো, আসো, উঠবো না আমি, কিছু করবো না।
আবার আবার উঠো উঠো উঠো।
মাথা ধরো।
আমি বলি, পেট ধরো, নাক ধরো, চুল ধরো, কান ধরো, মুখ ধরো, দাঁত ধরো, হাত ধরো, পা ধরো, চশমা ধরো।
হাসি কেমনে সিওনি। উল্টা।
এত এখন মিয়াও কান্না করতেছে না যে? হ্যাঁ, মিয়াও চশমা নিতে না পেরে কান্না করতেছে না যে? তুমি তো কাঁদতে কাঁদতে কেন গড় মাথা তুলে ফেলছো,
আরে আমার মনে বাজে
মাথা ব্যথা করতেছে, কাঁদতে কাঁদতে মাথা ব্যথা করতেছে তোমার।
তো মাথা ব্যথা করবে না।